বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হাসিনার বিরুদ্ধে রায় প্রমাণ করে কেউ আইনের ঊর্ধ্বে নয়, মন্তব্য প্রধান উপদেষ্টার। এক মাসের মধ্যে শেখ হাসিনাকে এনে রায় কার্যকর করতে হবে, দাবি নাহিদ ইসলামের। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার উত্থান ও পতন যেভাবে। এবং পত্রিকা শিরোনাম, দেশে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো নারীর ফাঁসি কার্যকরের নজির নেই। যে ভারতে থাকা অবস্থায় হয়েছিলেন আওয়ামী লীগের সভানেত্রী, সেই ভারতে বসেই জেনেছেন দলের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার কথা, পেয়েছেন মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের সাজা। পৃথিবীর ইতিহাসে সরকার প্রধান হিসেবে দীর্ঘতম সময় ক্ষমতায় থাকা নারী শেখ হাসিনা রাজনীতিতে যার উত্থান পতন দুই ছিল নাটকীয়তায় মোড়া। বিশ্লেষকদের মতে প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে বাংলাদেশের রাজনীতিতে প্রবল প্রতাপের সাথে নিজেকে দৃশ্যমান রেখেছেন শেখ হাসিনা। কখনো আওয়ামী লীগের সভাপতি হিসাবে, কখনো বিরোধী দলীয় নেত্রী, আবার কখনো প্রধানমন্ত্রী হিসাবে। সাড়ে চার দশকে দেশটির রাজনীতির মাঠে অন্যতম কেন্দ্রীয় চরিত্র তিনি। বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলে শেখ হাসিনার নামটা আসবেই, বলছিলেন রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ। বিশ্লেষকদের মতে সমালোচকদের মতে ছিয়াত্তর বছর বয়সী রাজনৈতিক দল আওয়ামী লীগে চুয়াল্লিশ বছর ধরে শীর্ষ নেতৃত্বে থাকা শেখ হাসিনার সর্বশেষ শাসনামলে নেওয়া নানা সিদ্ধান্তের কারণেই হুমকির মুখে পড়েছে দলটি। ইতিমধ্যেই কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের উপর পুরোপুরি নিষেধাজ্ঞা আরোপের দাবিও তুলছেন বিরোধীদের অনেকেই। ভারতে থাকা অবস্থায় আওয়ামী লীগের সভাপতি। উনিশশো পঁচাত্তর সালের এক সামরিক অভ্যুত্থানে সপরিবারে নিহত হন বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান। দেশের বাইরে থাকার কারণে প্রাণে বেঁচে যান তার দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা। কোণঠাসা হয়ে পড়ে awami league. উনিশশো ছিয়াত্তর সালে সামরিক সরকারের সময় পলিটিক্যাল পার্টিজ রেগুলেশন পিপিআর এর আওতায় নতুন করে নিবন্ধন নিয়ে রাজনীতির মাঠে দৃশ্যমান হতে শুরু করে awami league. তবে নেতৃত্ব নিয়ে কোন্দলে দলের মধ্যে ভাঙন দেখা দেয়। পরে দলটির নেতা আব্দুর রাজ্জাক, ডক্টর কামাল হোসেন এবং বেগম জোহরা তাজউদ্দিনের উদ্যোগে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দলের হাল ধরার সিদ্ধান্ত দেওয়া হয়। উনিশশো একাশি সালের ফেব্রুয়ারিতে আয়োজিত এক সম্মেলনে শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনাকে দলের সভাপতি নির্বাচিত করা হয়। এই ঘোষণার সময়ও শেখ হাসিনা ভারতে স্বেচ্ছা নির্বাসনে ছিলেন। দলীয় নেতা হওয়ার দুই মাস পর দেশে ফেরেন শেখ হাসিনা। বঙ্গবন্ধুর কন্যা এই কারণে দলের মধ্যে তার একটা সার্বজনীন গ্রহণযোগ্যতা ছিল। সেই আবেগ কাজে লাগিয়ে তাকে সভাপতি করা হয়। তার মধ্যে স্বাভাবিক কিছু গুণ ছিল নেতৃত্বের, যার ফলে সভাপতি হওয়ার পর দলের উপর তিনি তার প্রভাব এস্টাবলিশড বা প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন, বলছেন মিস্টার মহিউদ্দিন আহমেদ। বঙ্গবন্ধুর কন্যা এই কারণে দলের মধ্যে তার একটা সার্বজনীন গ্রহণযোগ্যতা ছিল। এরশাদ সরকারের আমলে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা এবং জনসাধারণের সাথে মিশে যেতে পারার মতো দিকগুলোর দলের বাইরেও তাকে গ্রহণযোগ্যতা এনে দেয় বলে মনে করছেন কেউ কেউ। প্রথম বিরোধী দলীয় নেত্রী গ্রেনেড হামলা ও গ্রেফতার। উনিশশো একানব্বই সালের নির্বাচনী প্রচারণার জয়ের বিষয়ে বেশ আত্মবিশ্বাসী ছিলেন শেখ হাসিনা, কিন্তু নির্বাচনে চুরাশিটি আসন পেয়ে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে সংসদে যান তিনি। হন দেশটির প্রথম বিরোধী দলীয় নারী নেত্রী। উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে আয়োজিত নির্বাচনে কারচুপির অভিযোগ এনে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে নামে awami league. একই বছর জুনে আয়োজিত নির্বাচনে একশো তেত্রিশটি আসন পায় awami league. প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। তবে সরকার পাঁচ বছর মেয়াদ পূর্ণ করে তার সরকার দুই হাজার এক সালে বাংলাদেশের ইতিহাসে প্রথমবার সংঘাতহীনভাবে ক্ষমতা হস্তান্তর করে। অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধ হয় বিএনপি জামায়াত, হেরে যায় awami league. সংসদে বিরোধী দলীয় নেত্রী থাকার সময় দুই হাজার চার সালে আওয়ামী লীগের এক সমাবেশে গ্রেনেড হামলার শিকার হন শেখ হাসিনা। সেই হামলায় নিহত হন চব্বিশ জন আর আহত হন আরও অনেকে।
এই ঘটনার দুই বছর পর বিএনপি সরকারের মেয়াদ ফুরিয়ে এলে তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পদ নিয়ে অনড় অবস্থান নেয় awami league. এর ফলে সৃষ্ট রাজনৈতিক সহিংসতার জের ধরে দুই হাজার সাত সালে জারি করা হয় জরুরি অবস্থা। সে সময় আলোচনায় আসে মাইনাস টু ফর্মুলা। চাঁদাবাজির এক মামলায় দীর্ঘ রাজনৈতিক জীবনে প্রথম এবং সেই একবারই গ্রেফতার হয়ে জেলে যান শেখ হাসিনা। ক্ষমতায় টানা সাড়ে ষোলো বছর এবং পতন। দুই হাজার আট সালে আয়োজিত নবম জাতীয় সংসদ নির্বাচনে দুই তৃতীয়াংশ আসন নিয়ে সরকার গঠন করে awami league. দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন শেখ হাসিনা। তবে তার দায়িত্ব নেওয়ার কয়েক মাস পরেই ঘটে যায় বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত একটি হত্যাকাণ্ড, বিডিআর বিদ্রোহ, যেখানে হত্যা করা হয় সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তাকে। ওই ঘটনায় সরকার এবং তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ নেতার ভূমিকা নিয়ে রয়েছে নানা বিতর্ক। এরই মধ্যে awami league সরকার তাদের নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী উনিশশো একাত্তর সালের মানবতা বিরোধী অপরাধের বিচার কাজ শুরু করে। অভিযুক্তদের মধ্যে আলোচিত ছিলেন জামাতে ইসলামীর তৎকালীন শীর্ষ নেতারা। দুই হাজার তেরো সালে পাঁচই মে তেরো দফা দাবিতে রাজধানীর শাপলা চত্বরে অবস্থান নিয়ে ঢাকা অবরোধ করে হেফাজতে ইসলাম। যৌথ বাহিনীর অভিযানে বল প্রয়োগে খালি করা হয় সেই এলাকা। দুদিন ব্যাপী সহিংসতায় আঠাশ জনের মৃত্যুর কথা জানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যদিও পরবর্তীতে বিভিন্ন মানবাধিকার সংগঠনের প্রতিবেদনে এই সংখ্যা আরও অনেক বেশি বলে উঠে এসেছে। এছাড়া দুই হাজার আঠারো সালে দমন করা হয় ছাত্রদের নিরাপদ সড়ক ও সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলন। এই সবগুলো আন্দোলনই শেখ হাসিনাকে দমন শেখ হাসিনা দমন করেন তার পেটুয়া বাহিনী, হেলমেট বাহিনী দিয়ে, ছাত্রলীগ, যুবলীগ এদের দিয়ে, বলেন মহিউদ্দিন আহমেদ। বিশ্লেষকদের মতে দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় দফায় সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনও একই প্রক্রিয়া অনুসরণের চেষ্টা করে শেখ হাসিনা নেতৃত্বাধীন awami league সরকার। আন্দোলন দমনে নির্বিচারে গুলি চালানো হয়। সরকারি হিসাবে নিহতের সংখ্যা আটশো চুয়াল্লিশ জন। তবে পহেলা জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে এক হাজার চারশো জন মানুষ প্রাণ হারান বলে এক প্রতিবেদনে জানিয়েছে জাতিসংঘ। সহিংসতার মধ্যে কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। মিস্টার আহমেদের দৃষ্টিতে শেখ হাসিনা দলের সবাইকে বাঘের মুখে ফেলে দিয়ে গুটি কয়েক সঙ্গী এবং আত্মীয়দের নিয়ে দেশের বাইরে পাঠিয়ে দিয়ে তিনি নিজে নিরাপদে অবস্থান করছেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ও নিশিরাতের ভোট। শেখ হাসিনার বিরুদ্ধে সমালোচকদের সবচেয়ে বড় অভিযোগ হলো তিনি বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছেন, আর তা করার প্রথম ধাপ ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা। মহিউদ্দিন আহমেদ মনে করেন শেখ হাসিনার ক্ষমতায় থাকার চিরস্থায়ী বন্দোবস্ত করার ইচ্ছে ছিল। তিনি অ্যাবসোলেট বা নিরঙ্কুশ ক্ষমতা চাইতেন, যা শেখ হাসিনা প্রকাশ্যে বলতেন বলেও দাবি করেন এই রাজনৈতিক বিশ্লেষক। সেভাবে ক্ষমতা নিরঙ্কুশ করতে গেলে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে তিনি অনুকূল মনে করেননি। সুতরাং তিনি উচ্চ আদালতের ঘাড়ে বন্দুক রেখে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেন বলেন মিস্টার আহমেদ।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর বাংলাদেশে আয়োজিত তিনটি নির্বাচন নিয়ে ছিল তুমুল সমালোচনা ও বিতর্ক। দুই হাজার চোদ্দ সালে একতরফা নির্বাচন, দুই হাজার আঠারো সালে নির্বাচনের আগের রাতে ব্যালট পেপারে সিলমারা এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে ডামি প্রার্থী দাঁড় করিয়ে নির্বাচন করার অভিযোগ রয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, যখন সরকার ও দলের নেতৃত্বে ছিলেন শেখ হাসিনা। এছাড়াও বিচার বহির্ভূত গুম, খুন, বিরোধী মত এবং রাজনৈতিক দলের উপর নিপিন দমনপীড়নের নানা অভিযোগ আছে শেখ হাসিনা সহ সেই সময়কার ক্ষমতাসীনদের বিরুদ্ধে। একদিকে এসব বিষয়ে শেখ হাসিনার বিরুদ্ধে দেশটির মানুষের মধ্যে যেমন ক্ষোভ জমেছে, অন্যদিকে পদ্মা সেতু এবং মেট্রো রেলের মতো অবকাঠামোগত উন্নয়নের জন্য কেউ কেউ প্রশংসাও করেছেন। যদিও এসব প্রকল্প সহ বিভিন্ন খাতে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে শেখ হাসিনা এবং awami league সরকারের বিরুদ্ধে। শেখ হাসিনা কি আবার রাজনীতিতে ফেরার সুযোগ আছে? শেখ হাসিনার বিরুদ্ধে নানা অভিযোগ থাকলেও সবশেষ যে মানবতা বিরোধী অপরাধে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন, তার মৃত্যুদণ্ডের রায় দেয়া হয়েছে, সেখান থেকে তার রাজনীতিতে ফেরার কোনো সুযোগ আছে কিনা উঠছে এমন প্রশ্ন। বিশ্লেষকরা মনে করছেন এর উত্তর নির্ভর করবে সামনের দিনগুলোতে কারা আসবে এবং তারা কি কাজ করবে। তারা যদি হাসিনার চেয়ে খারাপ কাজ করে বা হাসিনার মতোই করে, তাহলে হাসিনার কামব্যাক করার একটা পরিস্থিতি তৈরি হবে বলেন মিস্টার আহমেদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে দণ্ডাদেশ দিয়েছেন তাতে আবারও প্রমাণিত হয়েছে যে ক্ষমতার অবস্থান যাই হোক কেউ আইনের ঊর্ধ্বে নয়। গতকাল সোমবার রাতে এক বিবৃতিতে তিনি এই কথা বলেন। বিবৃতিতে বলা হয়েছে, আজ বাংলাদেশের আদালত এমন স্পষ্ট ভাষায় কথা বলেছে যা দেশের ভেতর থেকে বৈশ্বিক পরিসর পর্যন্ত প্রতিধ্বনিত হয়েছে। এই রায় জুলাই অগাস্ট দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে নিহত ও ক্ষতিগ্রস্ত হাজারো মানুষের প্রতি পর্যাপ্ত না হলেও ন্যায় বিচারের একটি গুরুত্বপূর্ণ প্রতিফলন। এই রায় ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ বৈশ্বিক জবাবদিহির মূল স্রোতে পুনরায় যুক্ত হয়েছে বলেও মন্তব্য করছেন প্রধান উপদেষ্টা। শুধু আইনি জবাবদিহিতা নয়, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও নাগরিকদের মধ্যে আস্থা পুনর্গঠন এখন জরুরি, বিবৃতিতে বলেন অধ্যাপক ইউনূস।
মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে এক মাসের মধ্যে আদালতের রায় কার্যকর করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল সোমবার ঢাকায় বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন করে এই আহ্বান জানিয়েছেন তিনি। আজ একটি ঐতিহাসিক দিন। খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে তার দল স্বাগত জানাচ্ছে। জুলাই বিপ্লবের হাজারো শহীদ এবং কয়েক হাজার আহত যোদ্ধার উপর যে জুলুম করা হয়েছিল সেই জুলুমের রায় আজকে হয়েছে, জানিয়েছেন মিস্টার নাহিদ ইসলাম। এই রায় দেশটির বিচারিক ইতিহাসে একটি মাইলফলক হয়ে থাকবে বলে মন্তব্য করেন তিনি। তবে যেদিন এই রায় কার্যকর হবে সেদিনই আমরা সম্পূর্ণভাবে সন্তুষ্ট হব। জুলাই বিপ্লবের শহীদদের আত্মা শান্তি পাবে, শহীদ পরিবার এবং আহত যোদ্ধারা শান্তি পাবে। আমরা দাবি জানাচ্ছি আগামী এক মাসের মধ্যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত এনে এই রায় কার্যকর করতে হবে, বলেন জুলাই গণ অভ্যুত্থানে অন্যতম সমন্বয়ক মিস্টার ইসলাম। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঢাকা থেকে প্রকাশিত বেশিরভাগ সংবাদপত্রের প্রধান শিরোনাম। এছাড়া রায়ের পর বিভিন্ন রাজনৈতিক দল এবং জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংগঠনের প্রতিক্রিয়ার খবর রয়েছে আজকের পত্রিকাগুলোতে। কালের কণ্ঠের শিরোনাম, দেশে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো নারীর ফাঁসি কার্যকরের নজির নেই। এ খবর বলা হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর আলোচনায় আসছে তার ফাঁসি কার্যকরের বিষয় নিয়ে। বাংলাদেশে এখন পর্যন্ত শতাধিক নারীর বিরুদ্ধে ফাঁসির রায় হলেও কারো রায় কার্যকর হয়নি। এমনকি গাজীপুরের কাশিমপুরে থাকা একমাত্র নারী কারাগারে নেই কোনো ফাঁসির মঞ্চও। কারাগার সূত্র জানিয়েছে, বাংলাদেশের ইতিহাসে আজ অবধি মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো নারী আসামিদের ফাঁসি কার্যকর হয়নি। দেশের একমাত্র নারী কারাগারেও ফাঁসির কোনো মঞ্চ নেই। কারাগারটির উদ্বোধনী অনুষ্ঠানে তৎকালীন সাবেক আইজি প্রিজন্স ব্রিগেডিয়ার জাকির হাসানের কাছে জানতে চাওয়া হলে তিনি জানিয়েছিলেন, অতীতে কোনো নারী আসামির ফাঁসি কার্যকর হয়নি বলে রাখা হয়নি ফাঁসির মঞ্চ। এক হিসাবে দেখা গেছে, স্বাধীনতার পর থেকে শতাধিক নারীর ফাঁসির আদেশ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো নারীর ফাঁসি কার্যকর হয়নি। তাদের মধ্যে অনেকে দীর্ঘদিন কারাভাগ কারাভোগ করার পর মুক্তি পেয়েছেন, কেউ মারা গেছেন, কারো আপিল আপিলে শাস্তি কমেছে। কারা অধিদপ্তরের সহকারী কারা মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাতুল ফরহাদ কালের কণ্ঠকে জানিয়েছেন, সারা দেশের কারাগারগুলোতে বর্তমানে ফাঁসির আসামি হিসেবে চুরানব্বই জন নারী বন্দী রয়েছেন। বণিক বার্তার শিরোনাম, মৃত্যুদণ্ডে দণ্ডিত আলোচিত আটচল্লিশ রাষ্ট্র ও সরকার প্রধান। এই খবর বলা হচ্ছে, মানবতা বিরোধী অপরাধের দায়ে গতকাল ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাংলাদেশের সাবেক সরকার প্রধানদের মধ্যে তিনিই প্রথম মানবতা বিরোধী অপরাধের দণ্ডিত হলেন।
শেখ হাসিনা ছাড়াও বিভিন্ন কাল পর্বে বিশ্বের অন্তত সাতচল্লিশ রাষ্ট্র ও সরকার প্রধান মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছেন। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের ইতিহাস, রাজনীতি এবং ঐতিহাসিক ঘটনা সম্পর্কিত প্রবন্ধ নিবন্ধ থেকে এ বিষয়ে বিস্তারিত তথ্য উপাত্ত পাওয়া যায়। তবে দণ্ডপ্রাপ্ত সবার রায় কার্যকর হয়নি। অনেকে রায় ঘোষণার পর দেশ থেকে পালিয়েছেন। আপিলের পরিস্থিতিতে অনেকের আবার সাজাও হ্রাস পেয়েছে। এ যাবৎ বিভিন্ন পদ্ধতিতে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে পঁয়ত্রিশ জনের। সমকালের শিরোনাম, জুলাই হত্যায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড। খবর বলা হচ্ছে, পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গতকাল সোমবার এক রায়ে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। প্রথম আলোর শিরোনাম, আট জেলায় ছয় যানবাহন ও তিন প্রতিষ্ঠানে আগুন। এই খবর বলা হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা প্রথম মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে আট জেলায় ছয়টি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। আগুন দেওয়া হয়েছে তিনটি প্রতিষ্ঠানে। এক স্থানে ককটেল নিক্ষেপে আহত হয়েছেন দুজন। গতকাল রোববার থেকে গত রোববার থেকে গত রোববার রাত থেকে গতকাল সোমবার ভোর পর্যন্ত এসব ঘটনা ঘটে। এ নিয়ে গত আট দিনে ঢাকা সহ সারা দেশে বিয়াল্লিশটি যানবাহনে আগুন দেওয়া হয়েছে। এর মধ্যে বাসের সংখ্যা চৌত্রিশটি, পিক আপ তিনটি, অ্যাম্বুলেন্স দুইটি। মানিকগঞ্জে চিকিৎসাধীন অবস্থায় গতকাল মারা গেছেন স্কুল বাসে স্কুল বাসের দগ্ধ চালক। এই নিয়ে চলমান অগ্নিসহিংসতায় দুই বাস চালকের মৃত্যু হল। নয়াদিগন্তের শিরোনাম, গুলির নির্দেশদাতা হাসিনার আস্থাভাজন ম্যাজিস্ট্রেটরা ধরাছোঁয়ার ধরাছোঁয়ার বাইরে। এই খবর বলা হচ্ছে, সরকারি চাকরিতে কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে গত বছরের জুলাইয়ে রাস্তায় নেমে আসে ছাত্র জনতা। আন্দোলনে আন্দোলন দমাতে শেখ হাসিনার নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হন প্রায় দেড় হাজার মানুষ। এই ঘটনায় দায়ের হওয়া মামলায় বিশেষ আদালত শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় দিলেও ধরাছোঁয়ার বাইরে রয়েছে তার আস্থাভাজন গুলির নির্দেশদাতা নির্বাহী ম্যাজিস্ট্রেটরা। তাদের মধ্যে অনেকেই এখন ভোল পাল্টে অন্তর্বর্তী সরকার সরকারের প্রধান উপদেষ্টার দফতরে পদায়ন, উপদেষ্টার একান্ত সচিব সহ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে বহাল রয়েছেন। মানবজমিনের শিরোনাম, প্রত্যর্পণ চুক্তির আওতায় হাসিনাকে ফেরাত ফেরাতে ফেরতের আহ্বান। এই খবর বলা হচ্ছে, বিরাজমান প্রত্যর্পণ চুক্তির আওতায় মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত শেখ হাসিনাকে ফেরত চায় বাংলাদেশ। এ নিয়ে আজকালের মধ্যে দিল্লিতে চিঠি পাঠানো হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রায়ের পর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রচারিত বিবৃতিতেও প্রত্যর্পণ চুক্তির বিষয়টি স্মরণ করা হয়েছে। বাংলাদেশ সরকারের তরফে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আজকের রায়ে পলাতক আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল জুলাই হত্যাকাণ্ডের জন্য অপরাধী সাব্যস্ত হয়েছেন এবং দণ্ডপ্রাপ্ত হয়েছেন। মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। তাই আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই, তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশের কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যর্পণ চুক্তি অনুসারে এটি ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব বটে।
ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, রাজধানীর পল্লবী এলাকায় দুর্বৃত্তদের গুলিতে এক যুবদল নেতা নিহত। গতকাল সোমবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে পল্লবী থানা যুবদলের সদস্য সচিব গুলাম কিবরিয়াকে গুলি করে হত্যা করা হয়েছে। এক সিসিটিভি ফুটেজে দেখা গেছে, গুলাম কিবরিয়া একটি হার্ডওয়্যার দোকানে প্রবেশ করার কয়েক সেকেন্ড পরই হেলমেট পরা তিনজন সেখানে প্রবেশ করে। তারা কিবরিয়াকে লক্ষ্য করে একাধিক রাউন্ড গুলি ছোড়ে এবং দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। পল্লবীর সি ব্লকের কাছে এই ঘটনা ঘটেছে। পরে কিবরিয়ার মরদেহ শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে নেওয়া হয়েছে। কিবরিয়াকে হত্যার ঘটনা নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশের মিরপুর বিভাগের উপকমিশনার মুখলেসুর রহমান the daily স্টারকে বলেন, সন্দেহভাজন একজনকে আটক করা হয়েছে, আমরা ঘটনা তদন্ত করছি। ইত্তেফাকের শিরোনাম, বিরোধিতার মুখেই লালদিয়া ও পানগাঁও টার্মিনালের চুক্তি সই। এই খবর বলা হচ্ছে, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ স্কপের অব্যাহত বিরোধিতার মুখেই চট্টগ্রাম বন্দরে লালদিয়া কন্টেইনার টার্মিনাল ও কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনালের দায়িত্ব দুই বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দিল অন্তর্বর্তী সরকার। গতকাল সোমবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত পৃথক অনুষ্ঠানে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। লালদিয়ায় কন্টেইনার টার্মিনাল নির্মাণে ডেনমার্কের এপিএম টার্মিনালের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি করেছে সরকার। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে এই চুক্তি করা হয়েছে। এটি দেশের অন্যতম বৃহৎ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপি প্রকল্প। প্রকল্পটি ত্রিশ বছরের কনসেপশন চুক্তির কনসেশন চুক্তির আওতায় সম্পূর্ণ বেসরকারি বিনিয়োগে বাস্তবায়িত হবে। পরিকল্পনা অনুযায়ী এটির নির্মাণ, অর্থায়ন ও পরিচালনার সম্পূর্ণ দায়িত্ব বেসরকারি অংশীদারদের উপর থাকবে। অন্যদিকে ঢাকার অদূরে পানগাঁও আভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল পিআইটিসি পরিচালনা ও ব্যবস্থাপনার বিষয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সঙ্গে সুইজারল্যান্ড ভিত্তিক মেডেলগড় বাইশ বছর মেয়াদী কনসেশন চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হাসিনার বিরুদ্ধে রায় প্রমাণ করে কেউ আইনের ঊর্ধ্বে নয়, জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এক মাসের মধ্যে শেখ হাসিনাকে এনে রায় কার্যকর করতে হবে, দাবি নাহিদ ইসলামের। বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার উত্থান ও পতন যেভাবে। এবং পত্রিকা শিরোনাম, দেশে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কোনো নারীর ফাঁসি কার্যকরের নজির নেই। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।